ঘোরাবে।
अरेस्ट काहे किया? हाँ, बोलो बोलो बोलो। सॉरी सॉरी। अच्छा अच्छा, अरेस्ट क्यों किया भाई? क्यों क्यों?
सर, हम बेकसूर है सर।
किसी को फोन करके धमकी दिया था, मर्डर किया था?
नहीं सर, मैंने कुछ भी नहीं किया सर।
किसी को नहीं, किसी को नहीं, बेकसूर है हम लोग।
कौन किया? अरेस्ट काहे किया? हाँ, बोलो बोलो बोलो। सॉरी सॉरी। अरेस्ट क्यों किया भाई?
हम तीन सौ निर्दोष है, हम तीनों को फंसा दिया।
क्यों क्यों?
सर, हम बेकसूर है सर।
किसी को फोन करके धमकी दिया था, मर्डर किया था?
नहीं सर, मैंने कुछ भी नहीं किया सर।
किसी को नहीं, किसी को नहीं, बेकसूर है हम लोग।
कौन किया?
উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুলকে টেলিফোনে হুমকি দেওয়ার অভিযোগে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা থেকে আটজনকে গ্রেফতার করল সিআইডি স্পেশাল অপারেশন গ্রুপ। ধৃতদের বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হলে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। সূত্রের খবর, গত চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুলকে অপরিচিত টেলিফোন থেকে ফোন করে আলম এবং জাকির নামে দুইজনকে শেল্টার না দেবার জন্য হুমকি দেন। সে নিজেকে ইসমাইল বলে দাবি করেন। তার বাড়ি বিহারে। শুধুমাত্র টেলিফোনে হুমকি নয়, সহকারী সভাধিপতির কাছে এক কোটি টাকা দাবিও করেন। এই টেলিফোন পেয়ে কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন গোলাম রসুল। ইসলামপুর সাইবার ক্রাইমে তিনি লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তভার দেওয়া হয় সিআইডিকে। সিআইডি স্পেশাল অপারেশন গ্রুপ তদন্তে নেমে ঝাড়খণ্ডের আঞ্জুল আহমেদ, বিহারের পূর্ণিয়া থেকে আমান কাশ্যপ, লালন কুমার, শুভম সিং, মোহাম্মদ সাকির হোসেন, মোহাম্মদ আরমান, মোহাম্মদ সেলিম এবং বাদল কুমার দাসকে গ্রেপ্তার করে ইসলামপুরে নিয়ে আসেন। ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে পেশ করে সিআইডি। আদালত ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। Bureau report, News Today India.
দেখুন, আমার কাছে যেটা তথ্য আছে, এটা হলো একটা সাইবার ক্রাইমের three eighty six, five zero three, five zero six read with section sixty six C of I T Act দিয়ে এই কেসটা শুরু হয়েছে। এই কেসে আজকে আঞ্জাল আহমেদ সমেত সাতজন, অর্থাৎ মোট আটজনকে ফরওয়ার্ড করা হয়েছে।
এই কেসে যেটা ডিফেক্টো কমপ্লেন গোলাম রসুল, ওনার একটা অভিযোগ যে চব্বিশ বারো তেইশে তার মোবাইলে একটা ফোন আসে আননোন কলার থেকে, যে নিজেকে ইন্ট্রোডিউস করে যে ইসমাইল অফ আরা অফ বিহার, এবং তাকে থ্রেট করা হয় যে তার জীবনে সংশয় রয়েছে, সে যদি শেল্টার দেওয়া বন্ধ না করে আলম এবং জাকির নামক দুজনকে, এবং তার কাছ থেকে আরও এক এক কোটি টাকা ডিমান্ড করা হয়। বলা হয় যদি এই টাকা না দেয় তাহলে তার জীবন সংশয় রয়েছে। তো এই কেসে ইনভেস্টিগেশন শুরু হয়। এই কেসে আজকে আটজনকে ফরওয়ার্ড করা হয়েছিল বা পুলিশের পক্ষ থেকে এদের ফোরটিন ডেজ পিসিপিআর চাওয়া হয়। তো সেই অনুযায়ী লার্নেড কোর্ট দশ দিন পিসিপিআর অ্যালাউ করেছেন এদের।
কোন কোর্টে উঠানো হয়েছিল?
একে এসিজিএম কোর্টে ইসলামপুরে ফরওয়ার্ড করা হয়েছিল, সেখান থেকেই দশ দিনের পিসিপিআর অ্যালাউ করা হয়েছে।